মায়ের মৃত্যুর একশো তেইশ দিন পর জন্ম দিল যমজ সন্তানের। ঘটনাটি ব্রাজিলের একুশ বছর বয়সী ফ্রাঙ্কলিনের। যমজ সন্তানের মা হতে চলেছেন ফ্রাঙ্কলিন। খবরটি শুনে আনন্দে দিশেহারা হয়ে গিয়েছিল খুশিতে। শরীরের ভিতরে দুটি জীবনের স্পন্দন যেন রোজ একটু একটু করে অনুভব করত ফ্রাঙ্কলিন। কিন্তু কে জানতো এই আনন্দ বেশি দিনের নয়। দু হাজার ষোলো সালের অক্টোবরে সেরিব্রাল হ্যামারেজ হয়ে মস্তিষ্কের মৃত্যু হয় ফ্র্যাঙ্কলিন। গর্ভের যমজ সন্তানের বয়স তখন মাত্র ন সপ্তাহ। স্ত্রীকে হারালেও হার মানতে চায়নি ফ্রাঙ্কলিনের স্বামী মুরিয়েল। ফ্রাঙ্কলিন মুরিয়েলের দু বছরের একটি মেয়েও রয়েছে। সাক্ষাৎকারের সময় মুরিয়েল ফ্রাঙ্কলিনের জীবনের সে ভয়াবহ স্মৃতি বলতে থাকে। আমি তখন বাগানে কাজে গিয়েছিলাম। ফ্রাঙ্কলিনের ফোন করে জানায় ওর মাথার যন্ত্রণা ছিঁড়ে যাচ্ছে, এখনই পড়ে যাবে মনে হচ্ছে, আমি যেন তাড়াতাড়ি বাড়ি ফিরে আসি। ঘরে ঢুকতেই দেখি ও প্রচণ্ড কাঁপছে, কাঁদতেছে, যন্ত্রণায় কাতরাচ্ছে আর অবিরাম বমি করতেছে। হাসপাতালে নেওয়ার পথে ও আমাকে বলছিল, তুমি প্রস্তুত থাকো, আমি আর বাড়ি ফিরবো না হয়তো। এরপরই অজ্ঞান হয়ে যায়। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকরা জানায় মস্তিষ্কে প্রচুর রক্তক্ষরণ হয়েছে। তিন দিন ধরে পরীক্ষা আর স্ক্যান করার পর অবশেষে জানালো আমার স্ত্রী brain dead. এরপর মরিয়ালের অনুরোধে আলট্রাসাউন্ড করে চমকে ওঠেন ডাক্তাররা। তখনও কি করে বেঁচে আছে ভ্রূণ দুটি। এরপর সিদ্ধান্ত নেওয়া হয় শিশু দুটিকে বাঁচিয়ে রাখার। এরপর একশো তেইশ দিন ধরে মায়ের গর্ভেই বেড়ে চলেছে শিশু দুটি। চিকিৎসক ডালটন রিবা বেমের নেতৃত্বে হাসপাতালের নিউরোলজিক্যাল আইসিইউতে চলতে থাকে তার পরিচর্যা। ডাক্তার, নার্স, নিউট্রিশিয়ানস, সাইকোথেরাপিস্টরা ভালোবাসা যত্নে আগলে রাখে বেবি বাম্পকে, যাতে নিশ্চিন্তে গর্ভে বেড়ে উঠতে পারে শিশু দুটি। ফেব্রুয়ারি মাসে সাত মাসের গর্ভাবস্থায় সি সেকশনের মাধ্যমে জন্ম হয় শিশু দুটি। তারপর ভেন্টিলেশন থেকে বের করে ফ্র্যাঙ্কলিনের হার্ট ও কিডনি দান করা হয়। মে মাসে সুস্থ অবস্থায় হাসপাতাল থেকে ছাড়া পায় শিশু দুটি। ফ্রাঙ্কলিনের খবর ছড়িয়ে পড়তে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল গোটা ব্রাজিল। আর্থিক সাহায্যের পাশাপাশি শিশুদের জামা কাপড়, ন্যাপি দিয়েও সাধ্যমতো সাহায্য করতে থাকে অনেকেই। তো বন্ধুরা, আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এরকম আরও অনেক অজানা খবর নিয়ে AB news TV আপনাদের পাশেই থাকবে। আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।